এটা কি চাট মশলা নাকি?
চাট মশলা।
চাট মশলা, তাই তো? এগ রোল কত করে যাচ্ছে দা?
এগুলো 30 টাকা।
30 টাকা করে। আর চিকেন এগ রোল না, কিন্তু এগ রোল রেডি হচ্ছে কিন্তু। Chicken egg roll
chicken roll 50 টাকা।
50 টাকা। আর আমরা কিন্তু দুটো এগ রোল কিন্তু অর্ডার দিয়েছি, কিন্তু একটা রেডি হচ্ছে আর একটা ওখানে মাখছে। আর ডবল ডিমে কি দাম বেশি না? ডবল ডিম 40 টাকা।
ডবল ডিমের 40 টাকা।
সিঙ্গেল ডিমে কিন্তু 30 টাকা আর ডবল ডিমে কিন্তু 40 টাকা কিন্তু দাম। একটা রেডি হয়ে গেছে। দাদা কি কি দিচ্ছ এর ভিতরে?
এই তো স্যালাড যাচ্ছে,
স্যালাড যাচ্ছে তাই তো? হ্যাঁ, দেখতে পাচ্ছ এর ভিতরে কিন্তু স্যালাড যাচ্ছে। আর কি কি যাবে?
বাদাম যাবে,
বাদাম,
লঙ্কা,
লঙ্কা চলে গেল। এবার যাচ্ছে সস। কি সস এটা?
Chilli sauce, এটা টমেটো সস।
chilli sauce. আর হলো টমেটো, তাই তো? চিলি সস আর টমেটো সস চলে যাচ্ছে। আর হলো না, আমাদের কিন্তু এগ রোল কিন্তু একটা এগ রোল কিন্তু রেডি হয়ে গেল।
আমি বিরিয়ানি তোমাদের জন্য রেখে দিয়েছি, বেচিনি। এটা না নিলে আমি অসুবিধায় পড়ে যাবো।
আর আমাদের কিন্তু একটা এগ রোল কিন্তু রেডি হয়ে গেছে আপাতত, মাত্র 30 টাকা। আর এই যে এগ রোল কিন্তু রেডি, আমি অভির হাতে কিন্তু তুলে দিচ্ছি। ভাইকে খেয়ে বলবি কিন্তু কেমন লাগে, ঠিক আছে? রিভিউটা কিন্তু ভালো করে দিতে হবে ভাই।
খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে তাই তো?
খুব সুন্দর।
অভির কিন্তু খাওয়া হয়ে গেছে, আর আমারটা কিন্তু বানাচ্ছে। এবার আমি খেয়ে কিন্তু বলবো কেমন লাগে। আর দাদা কিন্তু আমার জন্য কিন্তু একটা স্পেশাল করে কিন্তু বানাবে। ঠিক, আমার জন্য কিন্তু স্পেশাল এগ রোল আসছে কিন্তু। আমার এগ রোল কিন্তু রেডি হচ্ছে, মাত্র 30 টাকা।
এটা কি চাট মশলা নাকি?
চাট মশলা।
চাট মশলা তাই তো? আর আমার eggroll কিন্তু রেডি হয়ে যাচ্ছে কিন্তু। কিন্তু আমাদের জন্য কিন্তু eggroll রেডি করে দিয়েছে। দাদা এর দাম কত রাখছো এগ রোলের?
30 টাকা।
30 টাকা। আর এটা খেতে গেলে কোথায় আসতে হবে?
এটা খেতে গেলে আসতে হবে পলতা পেট্রোল পাম্পের পাশে নিক্স ক্যাফেটেরিয়া, আমাদের রেস্টুরেন্টের নাম।
হ্যাঁ ঠিক আছে। আর কখন থেকে খুলছো? মানে সারাদিন খোলা থাকে।
সারাদিন খোলা থাকে, রাত 12টা পর্যন্ত।
রাত কটা অবধি থাকে? 12টা অবধি থাকে। আর দাদা আমাদের দিয়ে দিয়েছে কিন্তু। আর এটা খেয়ে কিন্তু টেস্ট করে দেখবো হলো কেমন লাগে। আর বন্ধুরা দিয়ে দিয়েছে কিন্তু এই যে eggroll 30 টাকা করে নিয়েছে, খেয়ে দেখি সেই কিন্তু লাগছে কিন্তু টেস্ট। মাত্র 30 টাকা।